খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমার সামনে আছে আমার দোস্ত সাইফুল, তারপরে আছে রতন ভাই, তারপরে আছে সাব্বির। রতন ভাই বড় সোনার হরিণটা পাইছে, ফেসবুকে স্বপ্ন পূরণ করবে এই আশা ভরসা নিয়ে। এখন সাইফুলকে আমি প্রশ্ন করব, এ রতন ভাই যে এই দীর্ঘ একটা লং টাইমে যে অগ্রযাত্রার মাধ্যমে যে তিনি যে ফেসবুকে কাজ করছে, কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণটা পাইছে, এখন এটা দিয়ে সে কী কাজ করতে পারবে, কি করতে পারবে, সে সম্পর্কে কিছু কথা বলো।
মনিটাইজেশনের রাস্তা হচ্ছে একটাই, content monetisation. এই একটা রাস্তা দিয়ে কেউ ইনকাম করতেছে মাসে লক্ষ লক্ষ টাকা, আবার কেউ বা মাসে পাঁচ ডলারও ইনকাম করতে পারতেছে না। এটা হচ্ছে সম্পূর্ণ একজন মানুষের কাজের উপরে নির্ভর করে কে কোন ক্যাটাগরির উপর কাজ করতেছে, কার ভিডিও কীভাবে দূর আছে। দেখা যাচ্ছে যে যাতে content monetisation একই মনিটাইজেশনও রতন ভাই পাইছে, তার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আর একই মনিটাইজেশন বিল্লালও পাইছে, একই মনিটাইজেশন কাফিও পাইছে। মনিটাইজেশন কিন্তু একটাই, এখন কাজের ধরনটা হচ্ছে আলাদা, এক একজনে এক এক ধরনের ভিডিও বানাচ্ছে। তো আমিও আশা করতেছি রতন ভাই যেভাবে ভিডিও বানিয়ে যাচ্ছে তাদের চাইতে কোনো অংশে কম না। রতন ভাইয়েরও ভিডিও মিলিয়ন মিলিয়ন হিট করতেছে। অন্য অন্য যারা আছে মাসে লক্ষ টাকা ইনকাম করে, তারা যেভাবে ভিডিওকে ভাইরাল করতে পারে, রতন ভাইয়েরও ঠিক সেম অভিজ্ঞতা হয়ে গেছে, কৌশল জানা হয়ে গেছে, ভিডিও মার্কেটিংয়ের ব্যাপারে তার সমস্ত ধরনের ধারণা তার কাছে আছে। এখন আশা করবো যে তিনি সে পরিমাণ ইনকাম করবে। আরেকটা জিনিস হচ্ছে যে মনিটাইজেশন পাইলে, কথাটা ক্লিয়ার করি, মনিটাইজেশন পাইলে প্রথমে চার পাঁচ মাস মনিটাইজেশন পাওয়ার প্রথম চার পাঁচ মাস বেশি আউলন ঠিক না। ভিডিও যদিও বা ভাইরাল হতে লাগে, মিলিয়ন হতে যায় লাগে, তাহলে ভিডিওগুলোকে বসায় ফেলানো উচিত। দেখা যাচ্ছে যে আপনার এখন ভিডিও দূর হবে, মনিটাইজেশন পাওয়ার আগে একটা পেজের মধ্যে রিচ ভালো থাকে, ওই রিচে যদি ভিডিও যদি ভাইরাল হতে লাগে তাহলে মনিটাইজেশন থাকবে না, চলে যাবে। মনিটাইজেশন পাইছে, এখন পেজটাকে যে ভাইরাল হচ্ছে, ইচ্ছে করলে ইচ্ছে তরফে ভাইরাল করে ফেললাম, তাহলে মনিটাইজেশনের উপর আঘাত আসে। তো এই ক্ষেত্রে এমনভাবে কাজ করা লাগবে যাতে মনিটাইজেশনটা থাকে। মনিটাইজেশনটা মাত্র পাইছি, পরের মাসে এক লাখ টাকা ইনকাম করে ফেলবো, এই চিন্তাধারা যাতে না আসে মনে, এই চিন্তাধারা করবেন, মনিটাইজেশন ধরে রাখতে পারবেন না। প্রথমে কিন্তু রিচ থাকবে এখন ভিডিওতে, তারপরেও আপনাকে একটু বসাই একটু আস্তে ধীরে কাজ করা লাগবে। মোটামুটি মাসে প্রথমত এক দুশো ডলার আসুক, তাহলে সমস্যা হবে না। হঠাৎ করে যদি মনে করেন যে প্রত্যেকটা video back to back viral, ফেসবুকের নজরে চলে আসবে, পরে মনিটাইজেশনের সমস্যা আসবে। এই জিনিসগুলো মেনে কাজ করবেন। ইনকাম কম আসুক কিন্তু মনিটাইজেশন থাকুক। মনিটাইজেশন থাকলে একজন মানুষের কাজ করতে ভালো লাগে, মনে একটা স্পিড থাকে। আর মনিটাইজেশন চলে গেলে মানুষটা ডিমোটিভেট হয়ে যায়, আগের মতো আর কাজ করার উৎসাহটা হারিয়ে ফেলে। তো এই কারণে অবশ্যই তার জন্য শুভকামনা থাকবে। তিনি content monetisation ফেসবুকের সবচাইতে বড় সোনার হরিণ যেটা আছে সেটা পেয়ে গেছে, অবশ্যই তার জন্য শুভকামনা।
আর রতন ভাইকে আমি একটা কোশ্চেন করব, আপনি তো প্রায় দীর্ঘ সাত আট মাস পর্যন্ত এই ফেসবুকে শ্রম দিয়েছেন, এখন যে আপনি যে বড় সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাইলেন, আপনার কাছে কীরকম লাগতেছে, মানে কীরকম অভি অভিব্যক্তি প্রকাশ হচ্ছে, সেটা এখানে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করেন।
সত্য কথা বলতে অনেক ভালো লাগতেছে, মানে এত ভালো লাগতেছে তা বলতে পারবো না। হয়তো যারা পাইছেন তারা বুঝতে পারবেন, আর যারা পান নাই তারা হয়তো এখন বুঝতেছেন না, হয়তো তারা পাইলেও বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে। আসলে ভালো লাগার জিনিসই এটা, কারণ এতদিন কষ্ট করার পরে যখন এই জিনিসটা পাওয়া যায়, যে জিনিসটা আমার উস্তাদ বলে থাকেন যে সেট আপ পাওয়া মানে রিজিকের ব্যবস্থা হওয়া, তার মানে একটা ব্যক্তি যখন এই সেট আপটা পায় তখন তার কাছে অনেকটা ভালোই লাগার কথা, ভালো লাগতেছে। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এখানে টিকে থাকতে পারি। একটু আগে আমার উস্তাদ যে কথাটা বললো, আসলে পাওয়াটা খুবই সহজই মনে করি আমি, কারণ যদি গাইডলাইন মেনে কাজ করা যায় তাহলে খুব সহজেই পাওয়া যায়। যেমন দুইশো চারশো ফলোয়ারও পাইছে, এটি ধরে রাখাটাই খুব টাফ। তো অবশ্যই দোয়া করবেন আমি যাতে তার নিয়মকরণ, তার গাইডলাইন মাইনে কাজ করতে পারি। হোক আমার দুই পয়সা কম হোক, সমস্যা নাই, আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে হয়তো আমি এখান থেকে কোনো দিন ইনকাম করতে পারবো, তো এতটুকুনি।
রতন ভাইকে আমার পক্ষ থেকে শুভকামনা রইল। আর সাব্বির, এখন যে রতন ভাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাইছে, এখন এ, তুমি এখনও পাও নাই, কিন্তু এখন তুমি পাও না বা রতন ভাই পাইছে, এ সম্পর্কে কিছু অভিব্যক্তি প্রকাশ করো।
একটা কথাই সবসময় বস বলে যে কারো আগে বা কারো পরে সবাই এটার আওতায় আসবে, সেজন্য আমাদের কাছে ওই ফোকাসটা নাই। আমরা রেগুলারিটি মেনটেন করে কাজ করে যাইতেছি, যখন যেটা বলে বা মাঝখান দিয়ে আপডেট দিছিল পেজ রিচ ডাউন করার জন্য, তখন আমরা আবার পেজ রিচ ডাউন করছি। এখন আমার বস বলছে যে না, এখন যেগুলো রিচ ভালো আছে ওগুলোর মধ্যেও দিচ্ছে, এখন আবার কন্টিনিউ কাজ করতেছি। মানে যেহেতু টুডে টুমোরো সবাইকে দিবে, ওই ফোকাসটা নিয়ে সবাইকে কাজ করতে বলবো। এখানে ডিমোটিভেট হওয়ার কিছু নাই, সবাই ধৈর্য ধরে লেগে থাকলে ওই সফলতার হাসিটা শেষ পর্যন্ত আপনি হাসবেন। সবাই শুধু দোয়া করবেন।
এতটুকু বলা যাক, সবার জন্য শুভকামনা রইল। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। সবাইকে আমার পক্ষ থেকে লাভ you so much.